Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের সবার আশীর্বাদ এবং ভালোবাসা আমরা সবাই খুব ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে দশটা, আর এখন থেকে আমি শুরু করলাম আজকে আমার নিউ ব্লগ। তো তোমরা কেউ ব্লগটা স্কিপ করবে না, শুরু থেকে শেষ অবধি দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এদিকে দেখো মিষ্টু, দেখো আজকে স্কুলে যায় নাই, আর এই যে দেখো সেই দুষ্টামি করতেছে, আর এই যে খেলছে। আর এদিকে দেখো মিঠু কি করছে, মিঠু হচ্ছে বই পড়ছে। কি করছো বাবা, বই পড়ছো?
না, আমি স্কুল যাব না।
তুমি স্কুলে যাবা না?
না।
তাই?
না।
কেন? সেই খেপে গেছে। তোমরা বলো এখন কি কাঁঠাল পাওয়া যায়? ও হচ্ছে বইতে কাঁঠাল দেখেছে, এখন বলছে যে আমাকে কাঁঠাল এনে দাও, কাঁঠাল এনে দাও। এই যে
কাঁঠাল না, লাল।
কি অবস্থা, এই কি রাগ।
না না, ও এটা যাচ্ছে না, এই যে এটা যাচ্ছে।
ও ডুমুর, ডুমুর, তুমি ডুমুর খাবে? ডুমুর খাবে? প্রত্যেক দিনই তাই করে, মানে বই যদি পড়াই বইয়ে হচ্ছে যা দেখবে তাই ওকে দিতে হবে। তো ঠিক আছে, তোমাকে এই যে বেগুন কিনে দিই, ফুলকপি কিনে দিই, বাজারে ফুলকপি পাওয়া যাবে, কুমড়ো পাওয়া যাবে, বেগুন পাওয়া যাবে।
না, এটা
কেন? কোনটা?
এটা আমি খেলতে গেলাম বাবা, মিঠুর সাথে মুনুর সাথে থাকলে থাকবো না, শেষ।
ওইটাই লাগবে, ডুমুর লাগবে। হ্যাঁ ওকে কাঁঠাল লাগবে, ডুমুর লাগবে।
গাজর থাকবে, যদি ওকে কিনে দাও না তাহলে বই চেপে খেয়ে দিবে। নাই
তো চলো, সকালবেলা রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন একটু চলো একটু দোকানের দিকে যাব।
বন্ধুরা,
এখন একটু ছাদে আসলাম, আর ছাদে এত আজকে এত রোদ পড়েছে, এই যে দেখো, ভাবলাম যে একটু চুলটা শুকাই, চুলটা এখনো শুকায় নাই। চুলটা শুকানোর জন্য একটু ছাদে আসলাম, তাকাতে পারছি না, এত রোদ উঠেছে।
বন্ধুরা, তাও আমার বোন তো ঘুমের সাথে থাকবেই না। আমি এখানেই বানাই, এখানেই বসে বললাম।
যেখানে যাবো সেখানে
আমি এই দেখো বন্ধুরা,
কি চোখের অবস্থা বাবা। এই যে একজন
বুনুটা কোথায়?
আমার বুনু, মিষ্টুর বুনু, সেইটা বলো।
মিষ্টু
এই যে একজন শিব মহাদেব পরম ঈশ্বর এখানে বসে আছে, আর এই যে সামনাসামনি আর একজন শিবের কালকে পুজো হবে। কি অন্ধকার অন্ধকার লাগতেছে।
দেখো।
এই শোনো, এই দেখো এই ব্যাস থেকে দেখো, সেই অন্ধকার অন্ধকার লাগতেছে।
হুম হুম।
মাম্মা,
আর এখানে হচ্ছে রোড কালেকশন, রোড কালেকশন হচ্ছে রাস্তায়, কালকে পুজো হবে। আর এই যে কি হয়েছে, কি হয়েছে?
নাও।
চাইতেছে ডুমুর, এত ঘোলা ঘোলা লাগতেছে কেন?
ড্রাগন ফল সব। বাবা,
মা, আমি ড্রাগন ফল খাবো না, আমি ডুমুর খাবো।
ডুমুর খাবা? ঠিক আছে, আমি তাহলে নিয়ে আসবো ডুমুর।
ঘোলা ঘোলা লাগতেছে। না
তো গাইস দেখো সুপারি গাছটা কি লম্বা, সেই জন্য ছাদ থেকে আর কি কেটে দিচ্ছে সুপারি বাদাগুলো।
ওইদিকে ভুট্টে বাড়িতে আমরা পড়ছে রে।
হুম, একটা পূজার ঘরে বাড়ি গেল।
হা করে তাকাইতেছে। সুপারি পাড়া বাদ দিয়ে দেখো সেলফি উঠতেছে, সেলফি।
তো গাইস তারপরে কিন্তু আমি কিন্তু চলে আসলাম ছাদে, আর ছাদ থেকে তোমরা দেখো নিচের ভিউটা কত সুন্দর লাগতেছে। আর এত রোদ উঠেছে মানে কি বলবো। আর মানব বারবার করে বলছে যে আর সুপারি নেই, সুপারি নেই। তো আমি এসে দেখি আরও কয়েকটা সুপারি ছিল, এই যে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো মানে কি বলবো, মানে পাশের বাড়ির ছাদ থেকে নিচের ভিউটা এত সুন্দর লাগতেছে, মানে বলার মতো কিছু নেই। তোমরা দেখো মানে সব সিনারির মতো লাগতেছে, তাই না বলো? তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে, মানে ছাদ থেকে নিচের ভিউটা মানে দারুণ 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 লাগছে। নিচের এগুলো কিন্তু ভুট্টা ক্ষেত, তারপরে হচ্ছে এই দেখো জমিতে জল দিয়ে রেখেছে, এখানে আর কি বোরো চাষ করবে মনে হচ্ছে। তো মানে অসাধারণ লাগতেছে। আর সুপারিগুলো কিন্তু অনেকটা বেশি হয়েছে এবার দেখো, মানে একটা গাছে দুটো গাছে যা সুপারি হয়েছে মানে অনেক অনেক হয়েছে, যে তোমরা দেখতেই পাচ্ছ।
এই দেখো, আমি এটা এক হাত দিয়ে তুলতে পারি। এই দেখো, আমি আর একটা তুলতে পারি।
ও মা, আমি যে যাবো জুতে নিয়ে গেছে।
দেখবি?
তো ওইদিকে দেখো নিচে কিন্তু আরো অনেকগুলো সুপারি পড়ে আছে, আর বাকি সুপারি আরো পাড়া বাকি আছে। তো অনেকগুলো মানে সত্যি কথা বলতে কি দুটো গাছে যা আর কি সুপারি ফলেছে মানে অনেকগুলো হয়েছে, তাতে আমাদের আর কি মনে হয় এক বছর চলে যাবে আর কি।
অনেক সহজে তুলতে পারবো।
আর এই দেখো এই যে গাছে আর কি অর্ধেকটা আটকে গেছে বাদা, সুপারির বাদা।
এক হাত দিয়ে এটা, এক হাত দিয়ে এটা।
এই যে দেখো কতগুলো হয়েছে, তোমরা দেখো একবার, অনেকগুলো কিন্তু হয়ে গেছে।
কয়টা? ও মা, ওই
করতেছে রে। হুম, একটা একটা করে সুপারি বাটিতে ঢুকায়, তারপরে বস্তাতে ঢুকায়।
বস্তাতে ঢুকা যায় না, বস্তাতে ঢুকা যায় না খাই।
হ্যাঁ তাই
বস্তাতে চাই বলো দাদু
তো বন্ধুরা অনেকক্ষণ পরে আর কি আমি ক্যামেরার সামনে আসলাম। এখন দেখো একদম দুপুরের আর কি আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন বিকাল সাড়ে চারটা বেজে গেছে আর কি। তো আমরা এখন ওই বাড়িতে একটুখানি যাব, কারণ ওই বাড়িতে একটু দরকার আছে, সেই জন্য যাচ্ছি। আর তাছাড়া হচ্ছে জমিতে লেবার ধরেছে, সেই জন্য আর কি আমরা যাচ্ছি। আর আজকে না মানে একটু খাওয়ার পরে না একটু কেমন কেমন লাগছিলো, সেই জন্য আর কি একটু মুখে আমি সুপারিও দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ সুপারি খাচ্ছি আর কি। আর অনেকটা মোটা হয়ে গেছি তাই না। আর এই যে দেখো বাড়ির সামনে কিন্তু কালকে পুজো হবে, সেই জন্য প্যান্ডেল করেছে। আর এই দেখো আমার মেয়ে দুইজন কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর কি। আর ওটা যাওয়ার জন্য তো একদম ছটফট করছিল। আর দেখো যেহেতু আর কি বিকাল পড়েছে, আর বিকালের দিকে কিন্তু অনেকটা মানে অনেকটা ঠান্ডা না থাকলেও কিন্তু একটু একটু ঠান্ডা লাগে, সেই জন্য আর কি ওদেরকে একটু হালকা পাতলা সোয়েটার পরিয়ে দিয়েছি। তো চলো যাওয়া যাক, গিয়ে তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে।
হাসে। ওই দেখো কাকতারুয়া, কাকতারুয়া, কাকতারুয়ার কাকতারুয়ার মতোই লাগতেছে।
তো বন্ধুরা এটা কিন্তু কাউন ক্ষেত। আর এসে দেখি আর কি লেবার যে আর কি ছিল, তো ওনার বাড়িতে একটু অসুবিধা ছিল বলে উনি আগেই আর কি বাড়ি চলে গেছে। আর আমার শাশুড়ির সাথে রাস্তায় দেখা হয়েছিল, আমার শাশুড়ি এক জায়গায় গেছে, শাশুড়ি আসতেছে, তো বাড়িতে তো কেউ নেই, তো সেই জন্য আর কি জমিতে আসলাম। আর জমিতে এসে তোমাদের দাদাভাই একটু আর কি জমিতে কাজ করছে, যেহেতু লেবারটা উঠে গেছে, মানে লেবার যে দাদাভাই কাজ করছিল সে আর কি উঠে গেছে। তো আমি আর বাড়িতে একা একা বসে থাকলাম না, আমি বললাম যে পাশন থাকলে আমাকে একটু দাও, যেহেতু তোমাদের দাদাভাই এখানে আছে। তো আমি আর কি হাতে হাতে একটুখানি আর কি এই ঘাস ঘাসগুলো আর কি বাছে বাছে করে দিলাম। তো দিতে গিয়ে এমন সমস্যায় পড়ে গেছি, মানে যেহেতু আমি জমিতে এইভাবে কাজ করি না, পাশের আর কি অনেকেই আর কি চিল্লাচিল্লি করছিল যে কে কে এটা কে কী কাজ করছে, তোমরা এইখানে কেন, মানে সবাই হাসাহাসি করছিল। তো যাই হোক, কি আর করা যাবে, যেহেতু বাড়িতে কেউ নেই সেই জন্য আর কি আমি আর কি একটুখানি সময় দিলাম। আর দেখো অলরেডি কিন্তু সন্ধ্যা লেগে গেছে, আর আমার মেয়ে ভিডিও করছিল, তো কী আর করা যাবে, এখানে জমিতে এসে তো একটু বিপদে পড়ে গেছি, সবাই মানে খুব হাসাহাসি করছিল। যাই হোক সন্ধ্যা লেগে গেছে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে আর জানাবে কেমন হয়েছে ভিডিওটা। তো চলো আর বেশি বড় করব না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং আমার চ্যানেলটিকে যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।